Hello friends, welcome back to my channel Rupa চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো দেখো, স্কুলে গিয়ে হঠাৎই মেয়ে স্কুলে গিয়ে মেয়েকে দিতে গিয়ে একজন ইউটিউবার বোনের সাথে দেখা হয়ে গেলো। ওর সাথে গিয়ে কিছু সেলফি নিলাম, এরপর দেখ কিছু একটা ভিডিও নিলাম।
দেখো। হ্যাঁ হ্যাঁ।
তো ও বলছে যে ভিডিওটা ভয়েস ওভার করে ভিডিওটা দেওয়া এডিট করার জন্য।
বেবিটা কো ওই ওই খেলতাছে।
তো ওর ছেলের সাথে তোমরা হয়তো সকলেই চিনো ওকে।
এই পরে বয়স দিয়ে দিও।
ও তো সিলভার প্লে বাটন ও পেয়েছে, আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না।
হ্যাঁ, অদিতি পরে বয়স দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ।
ওর নাম হচ্ছে সুবর্ণা। তো দেখো, তা আমি আবার পরের দিন কি করলাম, পঁচিশে বৈশাখীর দিন মেয়ের ওখানে অন্যান্য দিনে অন্যান্য স্কুলে অন্যান্যখানে কিন্তু সকালবেলা প্রোগ্রামটা করে নিয়েছে। তো বিকালবেলা ছিল প্রোগ্রামটা, চারটে থেকে আরম্ভ হয়েছে। ওই তো আসলাম মেয়েকে নিয়ে। তো এখানে এসে দেখি অনেকে প্রচুর স্টুডেন্ট এসে গেছে, নাচ গানের সব কিছু আয়োজন করা আছে। এখন উদ্বোধনী সঙ্গীত গাচ্ছে মেয়ে ম্যাডাম এবং ম্যাডামের ছেলে এখানে তবলা ইয়ে করছে। তোমরা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দেবে, কেউ স্কিপ করবে না। আশা করছি তোমরা সবাই ভিডিওটা ভালো লাগবে। গান শোনো তোমরা সবাই। পঁচিশে বৈশাখের এসে বৈশাখে গানটা দিয়ে উদ্বোধন সঙ্গীতটা আরম্ভ করছে। তো দেখো তোমরা কন্টিনিউ করো। তা আমি ভয়েস ওভার করে দিচ্ছি, তোমরা গানটাও শোনো। তো আমি বলেও দিচ্ছি, তো দেখো। তো আমি এখানে একটু ভয়েস ওভারটা বন্ধ করে দিচ্ছি, তোমরা গানটা শোনো, ভালো লাগবে অবশ্যই।
দেখো। হ্যাঁ হ্যাঁ। বেবিটা কো ওই ওই খেলতাছে। এই পরে বয়স দিয়ে দিও। হ্যাঁ, আয়ো অদিতি পরে বয়স দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ।
আমাকে বন্ধ করে নেবে, আমাকে একটু সাপোর্ট করবে, সবাই একটু ফুল ওয়াচ করে দেবে, কেউ স্কিপ করবে না। আশা করছি তোমরা ভিডিওটা ভালো লাগবে। তো দেখো এখানে আরেকজন মেয়ে গান করতে চলে এসেছে। এটা হচ্ছে শিল্পী একজন এসে গেছে, খুব সুন্দর, শোনো তোমরা।
তা আবার এখানে নৃত্যশিল্পী দুইজন এসে গেছে, তো ওটাও কিন্তু বক্স দিয়ে গানটা লাগানো, তাই আমি আবার এখানে আবার ভয়েস ওভার করে দিচ্ছি, কেননা তাহলে তো কপিরাইট চলে আসবে, বুঝতেই পারছো তোমরা। তো দেখো সুন্দর দুজন নাচ করছে, ছোটো ছোটো নৃত্যশিল্পীরা, খুব সুন্দর খুব সুন্দর করে মিলে মিলে তারা তারা নাচ করছে, দুজনেই নাচ করছে। <laughs> সবাই দেখো একটু কমেন্টে জানাও আমাদের শিল্পীগণ কিভাবে কেমন নাচ করছে, কেমন হয়েছে আমার ভিডিওটা, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। খুব সুন্দর করে নাচ করছে। মাঝখানে আবার মানে ইয়ে হয়ে গিয়েছিল, মানে পুরো গানটা কিন্তু তারা নাচ করতে পারেনি, মাঝখানে বক্সের মধ্যে চার্জ শেষ হয়ে যাওয়ার ফলে ওটা কিন্তু কিছুটা বন্ধ হয়ে গিয়েছিল। তো দেখো খুব সুন্দর করে কিন্তু দুজনে মিলে মিলিয়ে তাল মিলিয়ে নাচ করছে। দেখো আবার বললাম না, ভিডিওটা আবার করে নিয়েছি। একটু আগে দেখেছিলে মানে ড্রেসটা একটু পিঙ্ক এবং হলুদের মধ্যে, কিন্তু আমি একটু ফিল্টারটা দিয়ে ফিল্টার দিয়েছিলাম তার জন্য আরই। তো এখন দেখো যেটা দেখছো তোমরা এটা হচ্ছে অরিজিনাল কালার, তো ওটাতে কিন্তু আমি গানটা মিউট করে দিয়েছি, এরপর আমি ভয়েস ওভার করে দিচ্ছি। খুব সুন্দর করে নাচ করছে। আরও দুজন শিল্পী আছে বসে আছে, নৃত্যশিল্পী, ওরা কি মানে ওরা নাচ শেষ হলে ওরা নাচ করবে, কিন্তু ওদের নাচটা কিন্তু আমি বেশি একটা তুলতে পারিনি, কেননা ওদের নাচ মানে নাচের সময় করেছিলাম, আমার মোবাইলের মধ্যে স্ট্রেচ ফুল এসে এসে গেছিলো, তার জন্য আমি পুরো ভিডিওটা কমপ্লিট মানে ইয়ে করে উঠাতে পারিনি, শেষ হয়ে গিয়েছিল ওটা, গানটা মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল, তাই ওরা অর্ধেক গানই নাচ করতে পেরেছে, তার জন্যই মানে দুটা না মানে একটা নাচ দুবার করে মানে ইয়ে করে হয়েছে। দেখো বন্ধ হয়ে গেছে, দাঁড়িয়ে আছে। তো দেখো খুব সুন্দর করে নাচানাচি করছে, ওদের নাচ করে ওদের ইয়ে খুলে গেছে, দুজনে, একজন বড় একজন ছোট, খুব সুন্দর করে মিলে মিলে নাচ করছে। দেখো খুবই ভালোই লাগছে। এখানে কিন্তু ম্যাডাম আছে, কিন্তু নাচের ম্যাডাম আছে ওখানে, দেখা যাচ্ছে না, আমি তো বাইরে বসেছিলাম। তো যারা ভিতরে মানে আছে ওরা কিন্তু সুন্দর করে পুরো ক্যাপচার করে ভিডিওটা করতে পেরেছে কিন্তু। তা আমি বাইরে থেকে বসে থেকে যাই খুঁজে পাচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, কেমন নাচ গানটা কেমন হচ্ছে। ওরা খুব সুন্দর করে নাচ করছে, দেখো তোমরা অবশ্যই তোমরা আনন্দ উপভোগ করো। এটা মানে ইয়ে মধ্যে বক্স দিয়ে গান লাগানো, তার জন্য আমি মিউট করে দিয়েছি, তাহলে আমি ভয়েস ওভার করে দিচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর, অপূর্ব ভালো লাগছে আমার কাছ থেকে। আমরাও কিন্তু এক সময় কী করতাম, নাচ গান করতাম, কিন্তু বিয়ের আগে ছোটো থাকতে, কিন্তু বড় হয়ে গেলে তো আর ভালো লাগে না, না।
তো খুব সুন্দর করে নাচ করছে, খুব সেরা লাগছে। গানটা জানি কি আমি আবার বলে দেবো তোমাদেরকে। গানটা হলো গিয়ে রাঙা রাশি রাশি প্রভাত রাশি। এই গানটা দিয়ে দুজনে মিলে খুব সুন্দর করে নাচছে। দেখো ছোট্ট একটা টুনটুনিটা মিলিয়ে মিলিয়ে বাবাটার সাথে নাচ করে নিচ্ছে, কি সুন্দর, তাই না? দেখো আরও ছোটো ছোটো টুনটুনি যারা আছে ওরা কিন্তু মানে একে একে গান করেছে, ছড়া বলেছে, আবৃত্তি বলেছে, রবীন্দ্রসঙ্গীত, মানে ওটা যে সঙ্গীতটা লাগিয়েছে রবীন্দ্রসঙ্গীতটা ওটা না ইয়ে করে দিয়েছে, ক্যামেরা ট্যাব রেকর্ড ট্যাব recorder আছে না, ওটা দিয়ে গানটা লাগিয়েছে। তার জন্যই আমার ভয়েস ওভারটা দেওয়া। তাহলে এমনি যদি মুখ দিয়ে গাওয়া যদি হতো তাহলে কিন্তু আমি ভয়েস ওভার দিতাম না অবশ্যই। তো আর এখানে যে বেবিটা দেখতে পাচ্ছ তোমরা, নৃত্যশিল্পী আরেকজন এখানে দাঁড়িয়েছিল ক্যামেরার সামনে, ওর কিন্তু আরেকটা নাচ ছিল, কিন্তু আমি দুঃখ মানে দুঃখিত, কেননা আমার মোবাইলে স্টোরেজ ফুল হয়ে গিয়েছিলো, তার জন্য আমি পুরো ভিডিওটা সম্পূর্ণ করে নিতে পারিনি। আশা করছি তোমরা ভিডিওতে সবারই ভালো লাগবে, কারণ পঁচিশে বৈশাখের দিন আমি তো ভিডিওটা আপলোড করতে পারিনি, কেননা একটু প্রবলেম ছিল। যারা জানো তারা জানো অবশ্যই, তার জন্যে আমি আমার কতগুলো অনেকগুলো ভিডিও মানে ডাউনলোড করিয়ে সরি ক্যাপচার করে রাখা, ক্যামেরা বন্দি করে রাখা অনেকগুলো ভিডিও আছে। কী করব, মানে এডিট করার জন্য আমি ভিডিওগুলো আপলোড করতে পারছি না, বিশেষ করে ভয়েস ওভার করার জন্য। কারণ বেশ ভয়েস ওভার করতে আমার একটু কেমন জানি লাগে, কথাগুলো মিলিয়ে বলতে পারি না, গুছিয়ে বলতে পারি না। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কেমন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার কথাগুলো কেমন হচ্ছে। দেখো দেখো দুজনে খুব সুন্দর করে মিলে মিলে নাচ করে নিল, নাচ শেষ হয়ে গেছে। তো এখন ওই ম্যাডামটা যে গান করছে, ও ম্যাডামটা কিন্তু একজন ডক্টর। যে ম্যাডামটা বসেছিল মানে এর আগে আমি যে বললাম ওর যে মৃত্যুবার্ষিকী, ওর ম্যাডামটা এখানে নাকি আগে গান শিখতো। তো কী করেছে, গান শিখতো, তো ম্যাডাম কেউ ডাকা হয়েছে অনেক পুরানা, তো ম্যাডাম তো উনি একজন ডাক্তারি পরে শেষ কমপ্লিট করেছে, এখন ডাক্তারি জব করছে। তো দেখো আর একটা টুনটুনি পাখি এসে গেছে, খুব সুন্দর করে নেচে নিচ্ছে। তো দেখো তোমরা খুব দেখো দেখো খুব খুব সুন্দর করে নেচে নিচ্ছে। একটু আগে যে ক্যামেরার সামনে দাঁড়িয়েছিল ওই ছিল, এর আগে কিন্তু আরেকবার নেচে নিয়েছে, তো এখন আবার নাচা নাচছে, খুব সুন্দর।
পাগলা হাওয়া, এটা মনে হয় নাচ করছে, খুব সুন্দর। তোমরা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দেবে, স্কিপ করবে না। তোমরা সবাই আমার পাশে থাকো, সবাই দেখো। পঁচিশে বৈশাখের দিন দিতে পারো না, তার জন্য দুঃখিত আমি ভিডিওটা। তো আজকে আমি ভিডিওটা দিচ্ছি কেননা এতদিন মানে ওয়াইফাইয়ের রিচার্জ তো শেষ হয়ে গিয়েছিলো। ভিডিও একটা বড় আপলোড করতে গেলে অনেক নেট লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।